এই মুহূর্তে আছি গাজীপুর জেলা কাপাসিয়া থানাধীন গিয়াসপুর বাজার, অর্থাৎ গিয়াসপুর বাজার থেকে আপনাদেরকে আমি একদমই যে বারিষাব বাজার রয়েছে, যেটি কাপাসিয়া থানাধীন ঐতিহ্যবাহী একটি থানা, এবং এর মাঝখান দিয়ে যে বারিষাব বাজারটি যেটি রয়েছে সে বারিষাব বাজারটির ঠিক সন্নিকটে অর্থাৎ ঘেঁষে কিন্তু ব্রহ্মপুত্র নদী অতিবাহিত হয়ে গেছে, যে নদীর অপর প্রান্তে কিন্তু নরসিংদী জেলা মনোহরদী থানা। তো ভিউয়ার্স, আমি গিয়াসপুর বাজার থেকে আপনাদেরকে নিয়ে যাত্রাটি শুরু করেছি বারিষাব বাজারের উদ্দেশ্যে। হয়তোবা অনেক প্রবাসী ভাইরা আছেন কিংবা অনেক দিন ধরে এই রাস্তায় যাতায়াত করছেন না, তাদের জন্য হয়তোবা এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ নিজের যদি আপনারা কেউ এই অঞ্চলে জন্ম নিয়ে থাকেন কিংবা এই অঞ্চলে আপনার যাতায়াত হয়ে থাকে বা এই রাস্তাটির সঙ্গে যদি আপনার স্মৃতি জড়ানো কোনো ঘটনা থাকে, সেটিও হয়তো বা মনে পড়ে যাবে। তো ভিউয়ার্স, আমি একদমই যাচ্ছি এবং আট মিনিট সাঁইত্রিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আমি এই যে গিয়াসপুর বাজার থেকে বারিষাব বাজার পর্যন্ত কিন্তু পৌঁছে যাই। তো এই গিয়াসপুর বাজার থেকে বারিষাব যাওয়ার পথে দুই পাশে রাস্তার দুই পাশে আসলে কি কি আছে কিংবা বর্তমানে এই রাস্তাটির অবস্থা কি, কতটা ভালো কতটা খারাপ, পরবর্তীতে যারা আসলে যাতায়াত করবেন তাদের জন্য অনেক সহায়ক ভূমিকা রাখবে বলে আমি আশা করি। আর আরেকটি বিষয় হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে দুই পাশেই অনেক ধানের জমি, নিচু জায়গা যেগুলোতে পানি জমাট বেঁধে গেছে, আবার লাল মাটি অঞ্চল, এটি কিন্তু ভাওয়াল এলাকাই বলা চলে। তো আমরা সেই ঐতিহ্যবাহী বারিষাব বাজার, যেটি গাজীপুর জেলা কাপাসিয়া থানাধীন, এবং অনেকটাই যেটি বলবো যে এই রাস্তাটি ধরে আপনারা কিন্তু খুব সহজেই এই গিয়াসপুর বাজার থেকে আপনারা চলে যেতে পারবেন মনোহরদী থানা নরসিংদী জেলায়। তো একটি সময় ছিল যে যেটি আমি বলছিলাম যে বারিষাব বাজার, এই বারিষাব বাজারের সঙ্গে নরসিংদী জেলার শেষ যে থানাটি রয়েছে মনোহরদী থানার মানুষ কিংবা কাপাসিয়ার মানুষ এই নরসিংদী জেলা মনোহরদী থানায় প্রবেশ করতে হলে একটি সময় কিন্তু খেয়া পারাপারের মাধ্যমেই কিন্তু এই বারিষাব বাজারের পাশাপাশি সন্নিকটে কিন্তু খেয়া পারাপার ছিল, সেটির মাধ্যমে কিন্তু তারা নরসিংদী জেলা মনোহরদী থানায় প্রবেশ করতো কিংবা এই রাস্তাটি ধরে যেয়ে কিন্তু কিশোরগঞ্জেও যেত। তো আমরা দেখুন যে এই গিয়াসপুর বাজারটি অতিক্রম করার পরে কিন্তু আমরা আরেকটি বাজার দেখছি, এবং আসলে এই গিয়াসপুর বাজার থেকে যখনই আমি বারিষাবর যাওয়ার রাস্তাটি ধরেছি তখন আসলে ছোট ছোট কিছু বাজার পড়েছে। দেখুন আপনারা যে গ্যাসপুরের পরে এই বারিষাব বাজারের মাঝামাঝি জায়গায় এসে কিন্তু এই বাজারটি পড়েছে। যদিও আমি এই যাত্রাটি করেছিলাম প্রায় যখন সন্ধ্যা ঘনিয়ে আসে, তারপরেও আমার মনে হয়েছিল যেহেতু এই রাস্তাটি দিয়ে আমি যাতায়াত করছি, অ্যাটলিস্ট বোঝানোর জন্য বা রাস্তাটির পরিস্থিতি কি, আর বিশেষ করে দূরবর্তী অনেকেই আছেন যারা আসলে এই গাজীপুর জেলার এই কাপাসিয়া থানার বিভিন্ন রাস্তাঘাট সম্পর্কে জানার আগ্রহ থাকতে পারে। তো সেটি ধরেই কিন্তু আপনাদেরকে আমি একদমই এই গিয়াসপুর থেকে বারিষাবর দিকে নিয়ে যাচ্ছি, এবং বারিষাবতে যেও কিন্তু আমি সেই ঐতিহ্যবাহী বারিষাব বাজার সেটির ভিডিও চিত্র কিন্তু করেছি এবং এই ভিডিওটির পরে কিন্তু সেটিও আমি দিব। তো দেখুন, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে ঠিক সেই পথ ধরেই কিন্তু আপনাদেরকে এই গিয়াসপুর বাজার থেকে বারিষাব বাজারে নিয়ে যাচ্ছে। তো গিয়াসপুর বাজার থেকে আসলে যারা বারিষাবতে যাবেন, যাদের ব্যক্তিগত গাড়ি আছে তাদের বেলায় আসলে ব্যতিক্রম, তারা যখন ইচ্ছে যাতায়াত করতে পারবেন কিংবা যেভাবে ইচ্ছে যাতায়াত করতে পারবেন। কিন্তু আপনাদেরকে একটু অবগত করার জন্য বলতে চাই, যারা আসলে গিয়াসপুর বাজার থেকে বারিষাব যাবেন তাদের আসলে এই যদি গণপরিবহন বলতে চাই তাহলে easy bike, C N G, auto rickshaw এই সকল গাড়ি দিয়ে যাতায়াত করতে হবে। তো দেখুন, আমি একটি স্কুলও কিন্তু অতিক্রম করেছি এবং সেখানে কিন্তু ক্লোজ করে দেখানোর চেষ্টা করেছি স্কুলটির নাম কি। বিশেষ করে যাদের এই অঞ্চলে জন্মগ্রহণ করেছেন তাদের কাছে খুবই সুপরিচিত হয়। হয়তোবা এই রাস্তাটি দেখার পরপরই আসলে আমি যে জায়গাগুলো অতিক্রম করছি সেই জায়গা সেই জায়গাগুলো কিন্তু আপনাদের কাছে চিরচেনা হতে পারে। তো আমি সেই চিরচেনা রাস্তা আবারও বলছি, যারা অনেকেই প্রবাসী আছেন কিংবা দুই চার পাঁচ বছর দশ বছর ধরে অনেক দিন ধরে এই স্মৃতি জড়ানো এই রাস্তাটি দিয়ে হয়তো যাতায়াত করা হচ্ছে না, তাদের কাছে অনেকেই আবেগের রাস্তা হতে পারে, অনেক ভালো লাগার রাস্তাটা হতে পারে, অনেকের কাছে স্মৃতি জড়ানোর এই রাস্তাতে অনেক স্মৃতি জড়ানোর ঘটনাও থাকতে পারে। তবে এই রাস্তাটি এমন একটি সময় ছিল যে আসলে কেউ যখন নরসিংদী থেকে কিংবা মনোহরদী থানা দিয়ে যারা এই গ্যাসপুরের দিকে প্রবেশ করতেন কিংবা আমরাইত, অর্থাৎ কাপাসিয়া থানার খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা হচ্ছে আমরাইত। তো এই বারিষাব হয়ে গ্যাসপুর হয়ে কিন্তু সরাসরি রাস্তাটি চলে গেছে আমরাইত। আর এই আমরাইত রাস্তাটি ধরে কিন্তু একদমই গোসিংহা হয়ে একদম খেয়াপাড়া পাড়ের মাধ্যমে শ্রীপুরে চলে যাওয়া যায় এবং শ্রীপুর দিয়ে অতিক্রম করে ময়মনসিংহ ঢাকা রোডেও প্রবেশ করা যায়। আবার যেটি হচ্ছে যে আমি কিন্তু উল্টো দিকে যাচ্ছি, গ্যাসপুর থেকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বারিষাবর দিকে, কিন্তু বারিষাব থেকে যদি আপনারা গ্যাসপুর হয়ে যদি এই আমরাইত বাজারে আসেন তাহলে আমরাইত বাজার থেকে কিন্তু যে গাড়িগুলো ঢাকা থেকে ছেড়ে আসে এসে কিশোরগঞ্জের দিকে প্রবেশ করে, টুক দিয়ে মঠখোলা হয়ে কিংবা বটতলা হয়ে পাকুন দিয়ে হয়ে কটিয়াদির হয়ে, এই গাড়িগুলো কিন্তু একদমই হচ্ছে যেটি আমি বলছিলাম আমরাইত বাজার, সেই আমরাইত বাজার দিয়ে কিন্তু প্রবেশ করে থাকে। তো এখান থেকে এই রাস্তাটি ধরে যে বিশ্লেষণটি আপনাদেরকে আমি করতে চাই, যে আমি যেরকমটা এখন গ্যাসপুর থেকে আপনাদেরকে বারিষাবর দিকে নিয়ে যাচ্ছি, তো বারিষাবর থেকে এসে প্রথম ছোট ছোট কিছু বাজার পড়বে, তবে ঐতিহ্যবাহী বাজারের মধ্যে গ্যাসপুর বাজার পড়বে, তারপর আমরাইত বাজার পড়বে। আমরাইত বাজারে এই সোজাসুজি রাস্তাটি দিয়ে যখন আপনারা চলে আসবেন তখন কিন্তু চারটি রাস্তার মোড় পড়বে। তো চারটি রাস্তা মোড় পড়ার পরে সেখান থেকে প্রবেশ করে হাতের বাইরের দিকে চলে গেলে আপনারা কাপাসিয়া হয়ে টঙ্গী হয়ে কিন্তু আপনারা ঢাকায় চলে যেতে পারবেন এবং আমরাইত থেকে ডানের দিকে চলে গেলে আপনারা টুক হয়ে মঠখোলা হয়ে কিন্তু কিশোরগঞ্জ জেলাধীন প্রবেশ করতে পারবেন। আবার এই রাস্তাটি ধরে একদম সোজা বরাবর যদি ব্যাক টু যান, অর্থাৎ পিছনের দিকে যান, তাহলে কিন্তু যেটি বলছিলাম যে আপনারা একদমই শ্রীপুরে চলে যেতে পারবেন। তা বন্ধুরা, ব্রহ্মপুত্র নদী নদীর মাঝামাঝি এপার ওপার শ্রীপুর কাপাসিয়া থানা, দুইটি থানার মাঝখান দিয়ে অতিবাহিত হয়েছে ব্রহ্মপুত্র নদী। তো আজকের এই গাজীপুর জেলা ঢাকার খুব সন্নিকটের একটি জেলা, এই জেলার ঐতিহ্যবাহী অঞ্চল। আর এই অঞ্চলে আসলে লাল মাটি থাকার কারণে যখন মাটির রাস্তা ছিল তখন হয়তো বা অনেকের অনেক স্মৃতিচারণ ঘটনা থাকতে পারে যে এই মাটির রাস্তা দিয়ে আপনারা এই বারিষাব থেকে এই এই রাস্তাটি ধরে আপনারা আমরাইদে গেছেন, কিংবা এই রাস্তাটি ধরে আমরাই থেকে আপনারা বারিষাবর দিকে গেছেন, তখন এই মাটির রাস্তা ছিল। এবং লাল মাটির রাস্তা, লাল মাটির রাস্তা মানে হচ্ছে খুব পিছলে টাইপের থাকে, এরকম অনেক ধরনের ঘটনায় কিন্তু থাকতে পারে। তবে এখন কিন্তু বলাই যেতে পারে এই গাজীপুর জেলার এই কাপাসিয়া থানার অনেক রাস্তায় কিন্তু পিচ হয়ে গেছে এবং খুব একটা ভাঙাচোরা রাস্তা আমার চোখে পড়েনি। তবে সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে যে এই রাস্তাটি ধরে যদি কেউ আপনারা আমরাই থেকে গ্যাসপুর থেকে এই বারিষাব দিয়ে মনোহরদী থানা, অর্থাৎ আরেকটি বিষয় বলতে চাই যে মনোহরদী থানার যে লেবুতলা ইউনিয়নটি রয়েছে, এই ব্রহ্মপুত্র নদীটি অতিক্রম করে একদমই আপনারা যে লেবুতলা ইউনিয়ন দিয়ে কিন্তু মনোহরদী থানায় প্রবেশ করতে পারবেন। তা বন্ধুরা, আমরা কিন্তু একদমই আপনাদেরকে খুব সুন্দর করে দুই পাশের আমি যতটুকু সম্ভব, যেহেতু আমি বাইকে যাত্রাটি করেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গ্যাসপুর থেকে আসলে এই বারিষাব যাওয়ার পথে ছোট ছোট কি কি বাজার পড়ে, কি কি গাড়ি যাতায়াত করে, এটি কিন্তু এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনাদের বেশ খানিকটা ধারণা হয়ে যাবে। এবং যাওয়ার পথে কিছু কিছু ডানে বামে কিছু রাস্তা চলে গেছে, যদিও আমি এই অঞ্চলের না, আমি নরসিংদী জেলার মানুষ, যেই কারণে হয়তোবা অনেকটা ইনফরমেশান কিছুটা গ্যাপ থাকতে পারে, সেই জন্য সকলের কাছে আমি সরি বলে নিব। আর সন্ধ্যা টাইম এই যাত্রাটি করেছিলাম, যে কারণে হয়তোবা স্পষ্ট অনেক কিছু দেখাতে পারিনি, তবে নেক্সট টাইম আমি চেষ্টা করবো ভালো কিছু দেখানোর জন্য। তো বন্ধুরা, আমি গ্যাসপুর থেকে মাত্র আট মিনিট সাঁইত্রিশ সেকেন্ডের মধ্যে আপনাদেরকে বারিষাবতে নিয়ে আসলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন।